আসসালামু আলাইকুম। এই সপ্তাহের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এগুলো হচ্ছে চার ইঞ্চি সাইজের ট্রাই কালার কই। কই কাপ অনেক ধরনের আছে, যাদের প্রয়োজন আলাদাভাবে নক দিলে আমি কই কাপের ভিডিও ইনবক্সে দিতে পারবো আর কি। হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রাই কালার কই, চার ইঞ্চি সাইজের। এগুলো হচ্ছে কমেট, কমেট সাত ইঞ্চি এবং ছোটোগুলো হচ্ছে চার ইঞ্চি। সাত ইঞ্চি কমেট অল্প কিছু আছে, এই যে একটা ওপাশে আছে, যে পাশে কিছু আছে। হ্যাঁ, কমেট দুই তিন চার পাঁচ ছয় সাত এগুলো পাওয়া যাবে আর কি। আর এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের কই কাপ, এ সরি কমেট, দুই ইঞ্চি সাইজের কমেট, কমেট দুই থেকে সাত ইঞ্চি পর্যন্ত হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে সব জায়ান্ট অরেন্ডা, অল্প কিছু আছে, অ্যাকুরিয়ামে আটে না আর কি, এরকম অবস্থা। মাথায় ভয়ঙ্কর জেলি সব এক একটার। আর এই দুইটা হচ্ছে রুইকিনের পেয়ার, এটা ফিমেল, এই পাশেরটা মেল, জায়ান্ট অরেন্ডা। এগুলো হচ্ছে চার ইঞ্চি সাইজের অরেন্ডা গোল্ডফিশ। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির মাছগুলা, চার ইঞ্চি সাইজের অরেন্ডা। এখানে কিছু ব্ল্যাক মলি, হোয়াইট মলি আছে নর্মাল। আর এগুলো হচ্ছে প্লাটিনাম মন্টেল মলি আর হচ্ছে রেড মলি। রেড মলিগুলো একেবারে টকটকা লাল, প্লাটিনাম মন্টেল মলি। এই মাছগুলোর সাইজ খুব সুন্দর, একেবারে জায়ান্ট সাইজ সবগুলোই। গ্লো টেট্রা, গ্লো টেট্রা সব ধরনের কালার হবে। হ্যাঁ, লাল, হলুদ, সবুজ সব কালার এখন অ্যাভেলেবল আছে আর কি। সাইজগুলো খুব সুন্দর। আর এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের অরেন্ডা গোল্ডফিশ। গোল্ডফিশ দুই, সাড়ে তিন, চার, পাঁচ সবগুলো তো আসলে ডিসপ্লে করা সম্ভব না। এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের অরেন্ডা। আর মাছ এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, হাউজে রিজার্ভ করা আছে সব। আর এগুলো হচ্ছে rainbow shark, albino shark, silver shark. মাছগুলো সব অ্যাকোয়ারিয়ামে আছে আর কি, হাউজে উঠানো হয়নি, এইমাত্র পরিষ্কার করলাম তো সব হাউজে আছে, উঠানো হয়নি। তবে এগুলো পর্যাপ্ত পরিমাণ আছে। চার ইঞ্চি সাইজের রেড ক্যাপ আর ব্ল্যাক মোর। রেড ক্যাপ তিন ইঞ্চি আর চার ইঞ্চিটা হবে এখন। হ্যাঁ, আর এই এখন যেগুলো ডিসপ্লে করা আছে এগুলো পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক মোর, পাঁচ ইঞ্চি সাইজের ব্ল্যাক মোর আর চার ইঞ্চি সাইজের রেড ক্যাপ এগুলো ডিসপ্লে করা আছে এখানে।
আর এগুলো হচ্ছে বিক্যাট, সরি সরি আজকে সব উল্টো পাল্টা। এগুলো হচ্ছে feather fin catfish, feather fin catfish বলে অনেকে, তারপরে ফেদার ফিশ বলে অনেকে। খাইতে দিছে সব একেবারে পেট টইটুম্বর। মাছগুলো খুব সুন্দর, কাছ থেকে দেখানো গেলে ভালো হতো। এই যে ফেদার ফিন ক্যাটফিশ। আর এগুলো হচ্ছে টোয়েন্টি ফোর কে মলি, সবগুলোই অ্যাডাল্ট মাছ। এর মধ্যে কিছু মুনটেলও আছে আর কি। Normal zebra, yellow colour zebra আছে হাউজে, এগুলো উঠানো হয়নি। এগুলো হচ্ছে কই সোটটেল, সবগুলোই ফুল অ্যাডাল্ট সাইজ। আর একটা ফ্লাওয়ার হর্ন আছে, ভয়ঙ্কর পোলার প্যারট, অ্যালগি শাকার। এখানে কিছু এগুলা এক ইঞ্চি এক ইঞ্চি প্লাস সাইজের ব্ল্যাক মলের বাচ্চা, এক ভাইয়ের জন্য অর্ডার আছে, এটা সেখানে উঠায় রাখছি। হ্যাঁ, ভিডিও দেখে যদি এটা চান এটা দিতে পারবো না, এটা শেষ। এখানে কিছু ব্ল্যাক মলি আছে, সরি বেলুন মলি আছে, নর্মাল বেলুন মলি। আর এগুলো হচ্ছে বাংলার পাঙ্গাস, টাইগার শার্ক। আর নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে বুটিয়া। তিনটা অ্যালবিনো অস্কার আছে, শুধু তিনটা, অনলি তিনটা আছে অ্যালবিনো অস্কার, দু ইঞ্চি সাইজের। আর এগুলো হচ্ছে জুয়েল চিকলেট, খুবই সুন্দর মাছগুলো। লাইটের কারণে একটু কালার মনে হচ্ছে লাল টকটকে একেবারে সবগুলো আর কি, বাস খুবই সুন্দর কালার মাছগুলোর, জুয়েল চিকলেট। আর এগুলো হচ্ছে দিক্যাট, একেবারে সব দলা বেঁধে থাকে। এই যে দেখেন কি অবস্থা। এই মাছগুলো খুব সুন্দর, চঞ্চল, অ্যাকোয়ারিয়ামে খুব ভালো লাগে দেখতে। এখানে কিছু অ্যাঞ্জেল আছে, এগুলো পরিষ্কার করতে পারিনি, আড়াই তিন ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল। আর ওই পাশে আছে কিছু গ্রিন টাইগার বার্ব। হ্যাঁ, আর মাছ আমি যেগুলো দেখালাম, যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ জানাবেন, কোয়ান্টিটির কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ সেই কোয়ান্টিটিতেই দেওয়া যাবে। এগুলো হচ্ছে গোরামি, ব্লু এবং গোল্ডেন গোরামি। এগুলো হচ্ছে সব লাল সাদা গোল্ডফিশ, দু ইঞ্চি সাইজের লাল সাদা। পানিগুলো খুব নোংরা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে পারিনি।
আর এখানে আছে কিছু টিম্পল বার্ব। আরে এই অবস্থা তো খারাপ। এই যে এখানে কিছু আছে টিম্পল বার্ব, আর হচ্ছে ওই যে নিচ কালো যেগুলো ওগুলো হচ্ছে মার্শাল বার্ব, মাসকারা বার্ব আর কি, সরি মাসকারা বার্ব। এই সেটটা আমি চেঞ্জ করতে পারিনি পানি আর কি। আর এগুলোও আছে কিছু লাল সাদা গোল্ডফিশ। হ্যাঁ, আর এখানে কয়েকটা আছে চিকলেট ব্রুড আর কি। এগুলো এই দুইটাই পরিষ্কার করতে পারছি, এটা এটা আর এটা, বাকিগুলো করতে পারিনি। ইনশাল্লাহ ওগুলো কালকে পরিষ্কার করে ফেলবো। চিকলেট। তো মাছ এগুলাই, মাছ যেটা দেখালাম, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে দেওয়া যাবে, যার যে মাছটাই যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে। আর এই মাছগুলো খুবই সুন্দর, চার ইঞ্চি সাইজের অরেন্ডা গোল্ডফিশ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।